সবাইকে আদাব ও নমস্কার। আমি সন্দীপ্তা পাল প্রতীক্ষা। আজকে আমাদের উপস্থাপনের বিষয় হলো সুষম বহুভুজ। আমরা এখানে চারটি সুষম বহুভুজ নিয়েছি। সেগুলো হলো সমবাহু ত্রিভুজ, বর্গ, সুষম পঞ্চভুজ ও সুষম ষড়ভুজ। সবাইকে ধন্যবাদ।
সবাইকে নমস্কার ও আদাব। আমার নাম নীলিমা রানী রায়। আজকে আমার উপস্থাপনের বিষয় হলো সুষম বহুভুজ। আমি প্রথমে চারটি সুষম বহুভুজের চিত্র এঁকেছি। প্রথমে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ এবং চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ, পঞ্চভুজের পাঁচ কোণের সমষ্টি ছয় সমকোণ এবং ষড়ভুজের ছয় কোণের সমষ্টি আট সমকোণ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আফরিন তাসনিম মিতু। আজকে আমার একক কাজের উপস্থাপনের বিষয় হচ্ছে সুষম বহুভুজের চিত্র। এখানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ এবং পঞ্চভুজের পাঁচ কোণের সমষ্টি ছয় সমকোণ আর ষড়ভুজের ছয় কোণের সমষ্টি আট সমকোণ। ধন্যবাদ।
সবাইকে আদাব ও নমস্কার। আমার নাম বাবলি রায়। আজকে আমার একক উপস্থাপনের বিষয় হলো সুষম বহুভুজের আকৃতি। এখানে আমি চারটি চিত্র অঙ্কন করেছি। এই চারটি চিত্রের কোণগুলো পরস্পর সমান। যেমন এখানে সমবাহু ত্রিভুজের তিনটি কোণ পরস্পর সমান, বর্গের চারটি কোণ পরস্পর সমান, পঞ্চভুজের পাঁচটি কোণ পরস্পর সমান এবং ষড়ভুজের ছয়টি কোণ পরস্পর সমান। সবাইকে ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম সিনিয়া আক্তার। আজকে আমার একক কাজ উপস্থাপনের বিষয় ছিল সুষম বহুভুজ। আমি চারটি সুষম বহুভুজ অঙ্কন করেছি। প্রথমটি ছিল সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, বর্গের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, পঞ্চভুজের পাঁচ কোণের সমষ্টি 540 ডিগ্রি এবং ষড়ভুজের ছয় কোণের সমষ্টি 720 ডিগ্রি। সবাইকে ধন্যবাদ।
সবাইকে আদাব ও নমস্কার। আমার নাম কৃষ্ণা রানী রায়। আমাদের আজকে একক উপস্থাপনের বিষয় ছিল সুষম বহুভুজের চিত্র। আমি এখানে চারটি চিত্র অঙ্কন করেছি। সেগুলো হলো সুষম ত্রিভুজ, সুষম বর্গ, সুষম পঞ্চভুজ এবং সুষম ষড়ভুজ। আমরা জানি সুষম বহুভুজের প্রত্যেকটি বাহুই সমান। সবাইকে ধন্যবাদ।